নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা তোমাদেরকে আমি গতকালকে জানিয়েছিলাম, গতকালকে আমার জন্মদিন ছিল, তো সেই কারণে তোমাদের থেকে আমি উপহার হিসাবে সকলের থেকে একটা করে সাবস্ক্রাইব চেয়েছিলাম, কিন্তু তোমরা কিন্তু একজনই আমাকে উপহারটা দিয়েছো, একজনই সাবস্ক্রাইব করেছো। তো আশা করবো আজকে সকলেই তোমরা একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে উপহারটা আমাকে দেবে। তো আজকে যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা মোহনবাগানের জন্য একটা বড়ই দুঃসংবাদ সেটা বলাই যায়, কারণ তোমরা ইতিমধ্যে সকলেই জানো গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু ইনজুরির জন্য এখন অবধি মাঠে নামতে পারছেন না এবং সেই খাতায় কিন্তু নাম লিখিয়েছে দিমি পেত্রাতোস। তো তোমরা গত ম্যাচে সকলেই দেখেছো দিমিকে যখন তুলে নেওয়া হয় তারপর তিনি মাঠের বাইরে গিয়ে কিন্তু আইস প্যাক পায়ে বেঁধে বসেছিলেন, তো যেটা দেখেই কিন্তু জল্পনার সূত্রপাত হয়েছিল এবং যা পাওয়া মানে খবর পাওয়া যাচ্ছে বর্তমানে দাঁড়িয়ে তাতে দিমি পেত্রাতোস তিনি কিন্তু পাঞ্জাব এফসি ম্যাচে অ্যাভেলেবেল থাকার তার সম্ভাবনা কম। তার কিন্তু এমআরআই হয়েছে এবং যার রিপোর্ট কিন্তু আজকে সোমবার আসার কথা। তো এবার দেখা যাক সেই এমআরআই এ কি আসে তো না আসে, সেটাই তো পরবর্তীকালে আপডেট পেলে জানাবো। তবে দিমিকে যদি না পায় মোহনবাগান সেটা কিন্তু বড় ধাক্কা হবে মোহনবাগানের জন্য। তো অনেকেই তোমরা বলবে দিমির তো ফর্ম নেই, কিন্তু ফর্ম না থাকলেও দিমির ইম্প্যাক্ট কিন্তু যথেষ্ট বোঝা গেছে গত ম্যাচে, কারণ দিমি বসে যাওয়ার পরে পুরো খেলাটাই চেঞ্জ হয়ে যায়, যার কারণে কিন্তু মোহনবাগান হেরেছে। তোমরা সকলেই দেখেছো ফর্ম না থাকলেও কিছুটা ইম্প্যাক্ট কিন্তু মাঠের মধ্যে পড়েই, অবশ্যই পড়ে। তো দিমি যত তাড়াতাড়ি সুস্থ হবেন ততটাই বেটার। এছাড়া কিন্তু গ্রেগ স্টুয়ার্ট তিনিও কিন্তু এখনও পুরোপুরি সুস্থ নন, তিনি এখনও কিন্তু গতকালকে বল পায়ে অনুশীলনও করেননি। তো দেখা যাক কী হয়, পরবর্তীকালে কোনো রকম আপডেট পেলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো, গতকালকে মোহামেডানের সাথে কেরালা ব্লাস্টারের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু তিন শূন্য গোলে মোহামেডানকে হারিয়ে দিয়েছে কেরালা ব্লাস্টার। তো বর্তমানে দাঁড়িয়ে মোহামেডান নিজেদেরকে এমনই একটা দল হিসাবে প্রমাণ করে দিয়েছে যে কোনো দল তাদেরকে কিন্তু হারাতে সক্ষম। সে তাতে যত দুর্বলই দল হোক বা যত শক্তিশালী দল হলেও তো আলাদা ব্যাপার, দুর্বল দল হলেও কিন্তু মোহামেডানকে সকলেই কিন্তু হারাতে সক্ষম। মোহামেডান জঘন্য থেকে জঘন্যতম পারফরমেন্স কিন্তু প্রত্যেকটা ম্যাচে দিচ্ছে এবং কোচের স্ট্র্যাটেজি নিয়েও কিন্তু প্রশ্ন প্রচুর উঠছে, সেটা তোমরা যারা ম্যাচগুলো দেখছো মোহামেডানের তারা সকলেই বুঝতে পারছো। তো গতকালকে কেরালা ব্লাস্টার তারা কিন্তু অনেকগুলি ম্যাচ পর তারা জয়লাভ করলো এবং কালকে যিনি কোচের হটসিটে বসেছিলেন তিনি আর কেউ নয়, প্রাক্তন মোহনবাগানের অ্যাসিস্ট্যান্ট কোচ থমাস। তো এনার নাম কিন্তু তোমাদেরকে এর আগেই আমি জানিয়েছিলাম। তো তিনি যখন মানে হেড কোচের দায়িত্বটা মানে তাকে দেয়া হয়, আপাতত ইন্টারিম হেড কোচ হিসাবে তিনি রয়েছেন। তো দায়িত্ব নিয়ে তিনি যেমন মোহনবাগানকে সফলতা এনে দিয়েছিলেন কিবুর সহকারী হিসাবে, তেমনই কিন্তু তিনি কেরালা ব্লাস্টারকেও তার প্রথম ম্যাচের দায়িত্ব নিয়ে তিনি কিন্তু জয়লাভ করালেন। এটা কিন্তু তার জন্য একটা বড় চমক বলা যায় এবং দুর্দান্ত কোচিং সেটা বলাই যায়।
এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আনোয়ারকে নিয়ে খিল্লি ওড়ালো উড়িষ্যা এফসি। তো ব্যাপারটা হচ্ছে আনোয়ারের পায়ের নিচে দিয়ে বল বের করে নেওয়া এটা কোনো ব্যাপারই নয়। যে কোনো মানে যদি কোনো শক্তিশালী টিম হয় তাহলে কিন্তু আনোয়ারকে ঘোল খাওয়ানো কোনো ব্যাপারই নয়, সেটা কিন্তু প্রত্যেকটা টিমই কার্যত প্রমাণ করে দিয়েছে। শুধুমাত্র গত ম্যাচে জামশেদপুর তারা কিন্তু খুব একটা ভালো খেলতে পারেনি, এই কারণে কিন্তু আনোয়ার ভালো খেলে দিয়েছে, সেই কারণে কিন্তু আনোয়ারকে নিয়ে খুবই জয়গান হচ্ছে। কিন্তু আনোয়ারের ভুলভ্রান্তি প্রচুর কিন্তু রয়েছে। তো উড়িষ্যা ম্যাচে তোমরা যদি দেখো আনোয়ারের পায়ের তলা দিয়ে কিন্তু বল বের করে নিয়েছিল দিয়েগো মরিসিও, এবং যে ভিডিওটা কিন্তু আইএসএল ম্যানেজমেন্টের তরফ থেকে তারা তাদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল, এবং যেখানে উড়িষ্যা এফসি দিয়েগো মরিসিওর একটা ইমোজি দিয়ে তারা কিন্তু বুঝিয়ে দিয়েছিল, মানে খিল্লি উড়িয়েছিল আর কি আনোয়ারকে নিয়ে। তো আনোয়ারের পায়ের তলা দিয়ে বল বের করে নেওয়া এটা কিন্তু একদম শক্তিশালী একটু দল হয় তাহলে কিন্তু সকলে কিন্তু করে নিতে পারে, যেটা কিন্তু আমরা প্রত্যেকটা ম্যাচে কার্যত প্রমাণ পাওয়া যাচ্ছে, শুধু জামশেদপুর ম্যাচেই দেখা যায়নি। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে একজন তরুণ প্লেয়ারকে সই করিয়ে নিল চেন্নাইন এফসি, যে প্লেয়ারটির নাম হচ্ছে মহেশন সিং। তো এই মহেশন সিং যিনি কুড়ি বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার, মার্কেট ভ্যালু কুড়ি লাখ টাকা, তিনি পাঞ্জাব এফসির সাথে যুক্ত ছিলেন এবং মাঝপথে তিনি এই উনিশে ডিসেম্বর পাঞ্জাব এফসির সাথে সমস্ত চুক্তি ভঙ্গ করে তিনি কিন্তু বর্তমানে যোগ দিলেন চেন্নাইন এফসিতে। এটা কিন্তু একটা ডিল ডান হয়েই গেছে বলাই যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।